নমস্কার। পশ্চিমবঙ্গ বাদে ভারতবর্ষের বাকি রাজ্যগুলিতে বিষয়টিকে মেনে নিলেও পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো নেতা বা নেত্রীকে বিজেপিতে নিক, এটা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একদমই মানছেন না। সামনের মাসে খুব সম্ভবত বিহার, পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে রয়েছে উপনির্বাচন। এই উপনির্বাচনের আগে চারবারের বিধায়ক বিজেপিতে যোগদান করলেন। সম্পূর্ণ খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, রাষ্ট্রীয় লোক জনশক্তি পার্টির প্রার্থী পশুপতি পারস ধাক্কা খেয়েছেন। বিজেপিতে যোগ দিলেন প্রাক্তন বিধায়ক সুনীল পাণ্ডে। রবিবার ছেলে সন্দীপ পাণ্ডেকে নিয়ে তিনি বিজেপিতে যোগদান করলেন। যেমনটা জানা যাচ্ছে, তারারি বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে সুনীল পাণ্ডের ছেলে সন্দীপ পাণ্ডেকে খুব সম্ভবত প্রার্থী করতে পারে বিজেপি।